এখন গোষ্ঠীদ্বন্দ্বের কথা যখন আপনি তুলেছেন, গোষ্ঠীদ্বন্দ্ব আমি শুরু করিনি, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করেছে সুরেশ আগরওয়াল মহাশয় আর উনার অনুগামীরা।
পৌরবোর্ড শোকজ হতেই তৃণমূল কাউন্সিলরদের মধ্যে কোন্দল প্রকাশ্যে এলো ঝালদা পৌরসভাতে। নাগরিক পরিষেবা দিতে পারেনি পৌরসভা, আর যার কারণে রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তর থেকে শোকজ করা হয়েছে। কেন পৌরসভার বোর্ড ভেঙে দেওয়া হবে না তা নিয়ে কৈফিয়ত চেয়েছে নগর উন্নয়ন দপ্তর। এরই মাঝে শুক্রবার ঝালদা পৌরসভার বোর্ড মিটিং বয়কট করল চারজন তৃণমূল কাউন্সিলর। উল্লেখ্য যে নগর উন্নয়ন দপ্তরের শোকজের জবাব দেওয়ার আগে বোর্ড মিটিং ডাকেন পৌরসভার চেয়ারম্যান সুরেশ আগরওয়াল। সময় মতো পৌরসভার 11 জন কাউন্সিলর পৌঁছলেও মিটিংয়ে উপস্থিত থাকলেন না তৃণমূলের চার কাউন্সিলর। মিটিং বয়কট করা চার তৃণমূল কাউন্সিলরের দাবি, পৌরসভায় ব্যাপক দুর্নীতি হয়েছে, টেন্ডারে স্বজন পোষণের অভিযোগ তোলেন তারা। দুর্নীতি ঢাকতে পৌরপ্রধান একনায়কতন্ত্র চালানোর চেষ্টা চালাচ্ছেন, তাই মিটিংয়ে পৌঁছেও অনুপস্থিত থেকেছেন তারা। ঝালদা পৌরসভায় মোট আসন 12টি, তার মধ্যে আদি ও নতুন মিলিয়ে তৃণমূলের রয়েছে 10টি কাউন্সিলর। কংগ্রেসের দুই কাউন্সিলরের মধ্যে পূর্ণিমা কান্দু মারা যান। বিরোধী কাউন্সিলর বলতে রয়েছেন কংগ্রেসের বিপ্লব কয়াল। আর বোর্ড মিটিং তৃণমূলের চার কাউন্সিলর বয়কট করায় আরও বিপাকে পড়েছে ঝালদার পৌরপ্রধান। এখন দেখার বিষয় তৃণমূলের পাঁচ অনুগামী কাউন্সিলরকে নিয়ে কিভাবে বোর্ড ধরে রাখতে পারবে পৌরপ্রধান, নাকি পুরুলিয়ার মতো বোর্ড ভেঙে প্রশাসক বসবে পৌরসভাতে, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা।
কি দাঁড়াচ্ছে? লোক হার্টের পেশেন্ট হয়ে গেছে তো খাইতে হবে, তার মিটিং এ খাওয়ার তার বারণ নাকি?
সেই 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 না।
না, যদি মনে করো হার্টের প্রবলেম, ডাক্তার বলছে এতটার সময় এতটার সময় খাইতে হবে, তো সেটা না হাঁটাবো।
একদম। না না।
এখন গোষ্ঠীদ্বন্দ্বের কথা যখন আপনি তুলেছেন, গোষ্ঠীদ্বন্দ্ব আমি শুরু করিনি, গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করেছে সুরেশ আগরওয়াল মহাশয় আর উনার অনুগামীরা।
চেয়ারম্যান সাহেব মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ে আমরা 11:30টার সময় পৌঁছেওছিলাম এবং তিনি ডাইরেক্ট রেজুলেশনের খাতায় আমাদেরকে সই করতে বলেন। তো অ্যাটেন্ডেন্স খাতার কোনো ছিল না ওনাদের কাছে, বলছে রেজুলেশন খাতাটাই অ্যাটেন্ডেন্স খাতা। তা আমি বললাম না, আগে তাহলে এক কাজ করুন, আপনারা রেজুলেশন লিখুন, আমাদের বক্তব্য আছে, আমাদের বক্তব্য লিখুন, আমাদের বক্তব্য লেখার পর চেয়ারম্যান সাহেব ক্লোজ করবেন, আমরা সই করব। উনি বললেন না, আগে আপনারাকে সই করতে হবে, আগে সই না করলে আমি পরবর্তীকালে আপনাদের কোনো বক্তব্য শুনবো না আর আপনাদের কোনো ইয়াও নেবো না। তো বলি যদি বলি আমরা ওইরকম ভাবে পারবো না, আপনার আগে সই করতে।
দেখুন, এগুলো তো আমরা করিনি, এটা পাবলিকলি করেছে। পৌর দপ্তরে গেছে এই দুর্নীতির যে কথা, যেহেতু আমাদের কাছে যে আমরাও যে দোষী আছি, সে আমরা দোষীটা যাতে আমরা কীভাবে আমরা এই মুক্তি পাই, যাতে এসডিও বসুক, আমি চাইছি এসডিও বসে নিয়ে কাজটা করুক, আর যেমন চোরকে ধরা হয়।
ঘটনা হচ্ছে পাঁচটা যে পয়েন্ট, সেই পাঁচটা পয়েন্টে আমরা একটা রেজুলেশন অলরেডি লিপিবদ্ধ হয়েছে এবং 7 জন কাউন্সিলর একমত যে যেভাবে আমাদের এখতিয়ারভুক্ত যে ডিপার্টমেন্টগুলো যেগুলো আমরা করতে পারি, সেই এখতিয়ারভুক্ত ডিপার্টমেন্টগুলোর মধ্যে যেটা যেটা করণীয় সেটা আমরা কতটা করতে পেরেছি, কতটা করতে পারিনি, তা সম্পূর্ণভাবে রেজুলেশনে লিপিবদ্ধ হয়েছে। আমরা ইউডিএমএ ডিপার্টমেন্টকে আজকেই তা পাঠিয়ে দেবো।
ব্যাপার হচ্ছে যে প্রসিডিউর হিসাবে মিটিং ডাকা হয়েছিল এবং যে মিটিংয়ের যে প্রসিডিংয়ের যে ব্যাপারটা সেটা ইও সাহেবকে বলতে বলা হলো, তারা অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করেনি এবং তারা বেরিয়ে চলে গেছে। হাউসে এন্ট্রেন্স করেছে, 5-7 মিনিট থেকে তারা হাউস থেকে বেরিয়ে চলে গেছে।
তাদের বক্তব্য যে আপনি কোনো এখানে কোনো অ্যাটেন্ডেন্স রেজিস্টার রাখা হয়নি, সরাসরি রেজুলেশন কপিতে সই করতে।
রেজুলেশন খাতাটাতে হচ্ছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার। রেজুলেশন খাতায় নামগুলো সবাই এন্ট্রি হয় এবং যারা সই করে অ্যাটেন্ডেন্স, ওইটাই হচ্ছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার।
আলোচনার আগেই কি করে সই হবে রেজুলেশন কপিতে?
কেন কেন হবে রেজুলেশন কপি না, তাদের উপস্থিতি ওইটা রেজুলেশনের, ওইটাই হচ্ছে রুলস। খাতাটা প্রডিউস হলো, তারা নিজেরা নিজেদের সিগনেচার পুট আপ করলো, তারপরে রেজুলেশন প্রসেস শুরু হয়। এবার এজেন্ডা ওয়াইজ ডিসকাশন হয়, যার যেটাতে বক্তব্য ডিফারেন্স থাকে তারা নিজের ডিসেন্ট দেয় বা নিজের যা বক্তব্য ইয়াস নো ভোটাভুটি হয়, সেই হিসাবে রেজুলেশন কমপ্লিট হয়।
আপনারই দলের কাউন্সিলর যারা, তারা অভিযোগ করছে যে তারা ঠিকমতো কাজ করতে পারছে না। আপনার মহামায়া নামে একটা কনস্ট্রাকশন আছে, তাকে দিয়ে আপনি কাজ করান।
বলো क्या हुआ?
মহামায়া কনস্ট্রাকশনের মালিককে
মহামায়া কনস্ট্রাকশনের মালিক পেন এন্ড পেপারসে আছে, যারা টেন্ডার ফিল আপ করছে, অনলাইন টেন্ডার লোড হয়। এই অফলাইন তো টেন্ডার কিছু হচ্ছে না, যা টেন্ডার হয় অনলাইন টেন্ডার হয়।
না, মালিকটা কে?
মালিক হচ্ছে কি যারা আছে তাদের রেকর্ডে আছে, এখানে কি আমার কাছে সামনে রাখা আছে? এখন এইখানে কমসে কম 15-20 জন কন্ট্রাক্টর কাজ করে, সবার কি মালিকের আর সবাই তো ডিটেলস আমার কাছে রেখা নেই, যা আছে তাদের রেকর্ডে আছে। যে মিউনিসিপ্যালিটির যখন আমরা খাতা খুলে দেখব তখন বুঝতে পারবো মালিকটা কি, তার ক্রেডেন্সিয়াল আছে কিনা, সবকিছু যাচাই করে অনলাইন টেন্ডার মোডে কাজ হয় এবং সবকিছু যাচাই করে লোয়েস্ট বিডারকে টেন্ডার দেওয়া হয়।
যে দুর্নীতির অভিযোগগুলো তুলেছে রাজ্য নগর উন্নয়ন দপ্তর, সে বিষয়ে কি বলবেন?
তাদের যেটার ব্যাপারে তার আমরা লিখে জবাব পাঠাচ্ছি, রেজুলেশন হচ্ছে, রেজুলেশন যাচ্ছে, রেজুলেশনে যেটা জেনুইন তারা তার সেটাকে তারা বিবেচনা করুক। 7 জন কাউন্সিলর এখানে এখন আমরা উপস্থিত আছি, 7 জন কাউন্সিলরের মত আমাদের এখন পর্যন্ত পাঁচটা এজেন্ডা হয়েছে, পাঁচটা এজেন্ডার মধ্যে একটা 40, এখন আমাদের পাঁচটা এজেন্ডা হয়েছে, পাঁচটা এজেন্ডার মধ্যে সাতজন কাউন্সিলর একমত যে যে ব্যাপারগুলো আমরা রেজুলেশন খাতা এখন তো পুট আপ করতে পেরেছি, সেটা এখন একটা 40। দেখুন 11:30টায় 2 ঘন্টা 10 মিনিট হয়ে গেল, একটু লাঞ্চ ব্রেক করা হয়েছে।
কি সিদ্ধান্ত বোর্ডের এখন
না, বোর্ডের তো চলছে, এখন তো শেষ হয়নি, এখন তো বোর্ড, হ্যাঁ
আপনারা যে অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো?
না না, আপনি জল আমাদের যা আছে ও তো আপনারা নিজেরা বিবেচনা করে দেখুন যে ঝালদা পৌরসভার হাতে কি আছে আর পৌরসভার বাইরে কি আছে। জল যেন আমাদের হাতে নেই পিএইচই ডিপার্টমেন্ট থেকে, তো ইত্যাদি বিভিন্ন জিনিস আছে, সে তো রেজুলেশনের মাধ্যমে সরকারের কাছে যাবে, সরকার সেটাকে স্টাডি করবে।